তো সবাইকে আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকেও আমি আমার এই ভিডিওতে কিছু পার্টস দেখাবো আপনাদের। এই Avenger one fifty tail light আর হচ্ছে মিটার অ্যাসেম্বলি আর পালসার টুইন ডিস্কের ব্যাকলাইট। তো আপনারা দেখতেই থাকুন। প্রথম আমি যেটা দেখাচ্ছি টেল ল্যাম্প বাজাজ অ্যাভেঞ্জার ওয়ান ফিফটির। তো দেখেন হেডলাইটটা, এটা কিন্তু অরিজিনাল প্রোডাক্ট বাজাজ অ্যাভেঞ্জারের ওয়ান ফিফটির জেনুইন প্রোডাক্ট। এটা ভাল্ব ছাড়া, উইদাউট ভাল্ব, লাল কালারের। দেখেন পিছনে নাট স্ক্রু সহ আমি পুরোটাই দেখাচ্ছি। যে সকল ভাইদের অ্যাভেঞ্জার ওয়ান ফিফটি গাড়ি আছে বাজাজ, অবশ্যই টেল ল্যাম্প চেঞ্জ করলে বা ভেঙে গেলে অ্যাক্সিডেন্ট হইলে অবশ্যই এই ভিডিও দেখলে আশা করি আপনাদের উপকার আসবে। কারণ আমি আমার ভিডিওতে সবসময় বাজাজ অরিজিনাল প্রোডাক্ট দেখাই। কার্টুনে দেখেন পাটকোট সহ আছে। পরেরটা আমি দেখাবো হচ্ছে, পরেরটা আমি দেখাচ্ছি হচ্ছে tail light Bajaj Pulsar one fifty twin ডিস্কের বাইশ তেইশের মডেল টেল ল্যাম্প। দেখেন যাদের Pulsar one fifty twin disc বাইশ তেইশের মডেল আছে, তারা অবশ্যই যদি রিপেয়ার বা চেঞ্জ করতে চান, নতুন প্রোডাক্ট ক্রয় করতে চান, অবশ্যই এটা দেখে ক্রয় করলে আপনাদের উপকার আসবে। এটাই অরিজিনাল প্রোডাক্ট। আমার এই চ্যানেলে সবসময় বাজাজ অরিজিনাল প্রোডাক্টের ভিডিও দিয়ে থাকি। এটা কিন্তু অরিজিনাল প্রোডাক্ট। দেখেন পালসার ওয়ান ফিফটি টুইন ডিস্কের দু হাজার বাইশ তেইশের মডেল। তো এর ভিতরে পিনটা আমি দেখাচ্ছি, দেখেন এই যে তিন পিনের tail lamp assembly, Bajaj genuine original product এটা। তো পরেরটা আমি দেখাবো হচ্ছে স্পিডোমিটার বাজাজ অ্যাভেঞ্জারের ওয়ান ফিফটি স্টেটের ডিজিটাল স্পিডোমিটার। দেখেন এটা কিন্তু অরিজিনাল মিটার অ্যাভেঞ্জারের ওয়ান ফিফটি স্টেটের, বাজাজের লোগো সহ আছে ভিতরে। দেখেন মিটারের ভিতরে ব্যাক সাইডটা দেখেন, তারের কেবলটা হচ্ছে দুইটা পয়েন্ট সহ আমি সবই দেখাবো। তো যে সকল ভাইদের অ্যাভেঞ্জার ওয়ান ফিফটির মিটারের সমস্যা বা চেঞ্জ করবেন, নতুন অরিজিনাল প্রোডাক্টটা কোথায় ক্রয় করবেন, তা আমাদের কাছে আছে R T P L Rana trade park limited. এখানে বাজাজের সকল ধরনের প্রোডাক্ট আমাদের কাছে আছে, সাথে গালফের ইঞ্জিন অয়েল, তারের কেবল সহ। দেখেন এটা কিন্তু অ্যাভেঞ্জারের ওয়ান ফিফটি স্টেটের হচ্ছে meter assembly, digital meter, original product এটা। তো সবাই ভালো থাকবেন। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ।